নমস্কার বন্ধুরা, দীপার সংসারে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের দেখাবো চিড়ার পোলাও রান্না করে। তাহলে চলো দেখাই।
দুশো গ্রাম মোটা চিড়ে নিয়ে নিয়েছি। এখন আমি চিড়াটাকে ভালো করে ধুয়ে নেব। ভালো করে চিড়াটাকে ধুয়ে নিয়েছি। এখন একটা ছাঁকনির উপরে উঠিয়ে ছেঁকে নেব। এখন আমি একটা থালা নিয়েছি, থালার উপর চিড়াগুলি দিয়ে একটু শুকিয়ে নেব। এখন গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে রিফাইন তেল দিয়ে দিচ্ছি। রিফাইন তেলটা গরম হয়ে গেছে, এখন বাদামটা ভেজে নেব।
বাদামটা না বাদাম।
কিছু কাজু বাদামও দিয়ে দেবো। একটু কিশমিশ ভেজে নেব। সব একসঙ্গে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। আর একটু রিফাইন তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এখন একটা তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি।
কিছু আলু কুচি করে রেখেছিলাম, সেটা এখন ভেজে নেব। গাজর, বিন, ক্যাপসিকাম, লঙ্কা কুচি করে নিয়েছি, আর একটু কারি পাতা নিয়ে নিয়েছি।
এখন গাজরটাকেও দিয়ে দিচ্ছি।
গাজর আর আলুটাকে ভেজে নিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। না, আলু আর গাজরটা ভালো করে ভেজে নেব। এখন নাড়িয়ে চাড়িয়ে একটু ঢেকে দিচ্ছি। ঢাকনাটা খুলে নিচ্ছি। গাজর আর আলু ভাজা হয়ে গেছে। এখন আমি বিনটা দিয়ে দিচ্ছি। আবার একটু ঢেকে দিচ্ছি। আলু, গাজর আর বিনটা ভাজা হয়ে গেছে। এখন আমি ক্যাপসিকামটা দিয়ে দেবো। লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, একটু মটর দিয়ে দিচ্ছি। এখন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ক্যাপসিকামটা হালকা করে ভেজে নেব। ক্যাপসিকামটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়েছি। এখন আমি বাদামগুলি দিয়ে দেবো। এখন আমি চিড়াটা দিয়ে দিচ্ছি, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, দু চামচ চিনি দিয়ে দিলাম। আমি দু চামচ দিয়েছি, তোমাদের পরিমাণ মতো তোমরা দিয়ে নেবে। এখন ভালো করে নাড়িয়ে নেব। একটু কারি পাতা দিয়ে দিচ্ছি।
চিড়ার পোলাওটা হয়ে গেছে, এখন একটু এক চামচ ঘি দেব। এক চামচ ঘি দিয়েছি। এক চামচ ঘি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। দেখো কি সুন্দর ঝরঝরে হয়েছে। চিড়ার পোলাওটা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি।
এই চিড়ের পোলাওয়ের রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, কমেন্টে জানিও তোমাদের কেমন লেগেছে। আর বিভিন্ন ধরনের রান্না দেখার জন্য সাবস্ক্রাইব করো। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।